Hello everyone, welcome to my channel Bongal Koyel zero seven. আজকে আমি শেয়ার করব আমার পয়লা বৈশাখের জামার কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে একটা ব্ল্যাক আনারকলি স্যুট, যেটা আমার খুবই পছন্দ হয়েছিল। অ্যান্ড এগুলোর দাম কিন্তু আমি স্ক্রিনে মেনশন করে দেবো। দেন কিনেছিলাম আমি এই ফ্রকটা ব্ল্যাক কালারের উপরে। দেন কিনেছিলাম আমি এই ইয়েলো কালারের ফ্রকটা। আমি বেশি ফ্রক পরতে পছন্দ করি। অ্যান্ড এই বেলটা একদমই বিচ্ছিরি লাগছিলো, পুরো ছাপড়ি ছাপড়ি। দেন আরও একটা ইয়েলো কালারের ফ্রক, যার মধ্যে হোয়াইট হোয়াইট ডট দেওয়া রয়েছে। আমার মা কিনেছে এই গ্রিন কালারের একটাই কুর্তি। তারপর আমি কিনেছিলাম এই ট্রেন্ডিং শর্ট কুর্তিটা, যেটা কিনা একদমই ভিনেক করা ছিল সামনেরটা। তারপর আরও একটা শর্ট কুর্তি নিয়েছিলাম, এটা একদমই সিম্পল বলতে পারো, একদমই সিম্পল। এই শর্টটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। আরও একটা শর্ট নিয়েছিলাম যেটা মা কিনে দিয়েছিল। তারপরে নিয়েছিলাম এই জিন্সটা, যেটার উপরে পোর্শনটা একদমই বেশি ফোলা ফোলা ছিল বলে ভালো লাগছিল না। জানি না আমি এটা রিটার্ন করবো কি করবো না। তারপর আমি কিনেছিলাম এই দুটো ব্ল্যাক জুতো, যেটা কিনা খুবই সুন্দর। টোটাল কত হলো তোমরা দেখে নাও। অ্যান্ড এইটুখানি ভিডিওটা ছিল। Thanks, bye bye.